স্কুল কলেজ শিক্ষকদের জন্য একেবারে অনেক বড় একটা সুখবর, তা হচ্ছে বদলির প্রজ্ঞাপন চালু হয়ে গেছে। এর মানে এখন থেকে আমরা বদলি নিতে পারবো। শিক্ষক হিসেবে এমপিওভুক্ত যে টিচাররা ছিল তারা ছিল অনেক অবহেলিত, কিন্তু অনেক নানা জল্পনা কল্পনা এবং অনেক কিছুর পর আমরা এই প্রজ্ঞাপনটা পাইলাম। যারা এই অল্প বেতনে এনটিআরসি নিয়োগের মাধ্যমে পরিবার ছেড়ে অনেক দূর দূরান্তে রয়েছে তাদের জন্য এই বদলিটা একটা অনেক বড় আশীর্বাদ। এবং তার মধ্যে কিন্তু আমিও পড়ি, আমিও আমার পরিবার ছেড়ে কিন্তু অনেক দূরে চাকরিতে আসছি। তো এটা খুবই কিন্তু কষ্টের বিষয় পরিবার ছেড়ে থাকা। তাছাড়া বেতনও সেই আহামরি না যে ওটা দিয়ে চলা সম্ভব পরিবার সহ, এই জন্য পরিবারকে রেখেই চলে আসতে হয়। এই বদলি শুধু এমনি এমনি বদলি না, এই বদলির জন্য অনেক শর্ত জোড়াই দিছে। তো কি কি শর্ত পূরণ করলে আপনি বদলি নিতে পারবেন সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপরে বুঝতে পারবেন। এই বদলিটা চালু হবে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে। বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতি 2024। মানে এটা বদলির যে নীতিগুলো সেখানে দেওয়া রয়েছে। এখানে আরও বেশি পড়তে গেলে আরও অনেক বেশি সময় ব্যয় হবে। সো আমরা শুধুমাত্র রুলস এবং রেগুলেশনসগুলো দেখি। অনেকে এটা পড়লেও আসলে বুঝতে পারে না কি বলছে। তো আপনি যদি এনটিআরসি কর্তৃক নিয়োগ হন তাহলে আপনি শুধুমাত্র বদলি সুযোগ পাবেন। অন্যান্য যে টাকা দিয়ে কমিটির মাধ্যমে নিয়োগ হলে আপনি কিন্তু এই সুযোগটা পাচ্ছেন না। এইখানে যতটুকু এই প্রযোজ্যতা পর্যন্ত আপনারা যদি পড়ে থাকেন তাহলে বুঝতে পারবেন আমি এর মধ্যে বলেই ফেলছি। আর এই নীতিমালা যেদিন থেকে চালু মানে জারি করা হচ্ছে সেদিন থেকেই কার্যকর শুরু হয়ে গেছে আর কি। 3.1 নাম্বার যে শর্ত রয়েছে, শর্তগুলোর মধ্যে বলা হয়েছে যে শূন্য পদের ভিত্তিতে 15ই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে, মানে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। মানে বদলিটা হবে আসলে শূন্য পদের ভিত্তিতে। এরপরে 2 নম্বরে যেটা বলছে সেটা হচ্ছে প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। মানে বদলিটা চাইবে কে? সমপদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। 30শে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। 30শে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় শূন্য পদ না থাকলে
নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে।
এরপরে বলছে প্রথম প্রথম যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ হলে তবেই কিন্তু আপনি বদলির জন্য আবেদনের যোগ্য হবেন।
বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন।
তো এইখানে বোঝা যাচ্ছে যে একজন শিক্ষক কর্মজীবনের সর্বোচ্চ 2বার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা কর্মজীবনের সর্বোচ্চ 3বার বদলির সুযোগ পাবেন। মানে শিক্ষিকাদের জন্য একটু সুযোগ বেশি রয়েছে।
এরপরে রয়েছে একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করা হবে: জ্যেষ্ঠতা, নারী এবং দূরত্ব। ভিডিওটা আসলে বড় হবে, তো সেক্ষেত্রে একটু ধৈর্য ধারণ করে দেখবেন। তো এখানে যদি আপনাদেরকে বোঝাই দেয়, সেক্ষেত্রে আপনি যদি একটা প্রতিষ্ঠানে অনেকগুলো যদি আবেদন পড়ে, সেক্ষেত্রে দেখবে যে সে কত দিনের তার চাকরি হইলো এবং সে নারী কিনা এবং তার দূরত্বটা কত দূর, সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। যদি আপনি নারী হন, যদি আপনি অনেক দিনের চাকরি করতেছেন এবং দূরত্বটা যদি বেশি হয়, তাহলে আপনার বদলিটা তাড়াতাড়ি হবে, এই আর কি বুঝাইছে। এরপরে বলছে চাকরি প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে, মানে আপনি যেদিন থেকে যোগদান করছেন সেদিন থেকে আর কি। 3.10 নম্বরে বলছে একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে।
11 নম্বর শর্ত বলা হয়েছে, একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্র এর দূরত্ব গণনা করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসি অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। শেষের যে শর্তটা সেটা একদম ভয়ানক একটা শর্ত, যে একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। মূলত এখানে 16টা শর্তই প্রযোজ্য হবে। আরও কিছু এগুলা নিয়ম কানুন না, এগুলা হচ্ছে তারা বিভিন্ন যে নিয়ম তাদের যেটা হচ্ছে কিছু দিবে, মানে টাকা পয়সা কিছু দিবে না, আপনারা কিভাবে যোগদান করবেন, মানে দাবি করা যাবে না, কে হচ্ছে বদলিটার কর্তৃপক্ষকে, তো এগুলা বিষয় আছে, এগুলা জানার অতটা ইম্পর্টেন্ট না। আমার মনে হয় যে শর্তগুলো দরকার সেই শর্তগুলো আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। এরপরেও যদি আপনারা না বোঝেন তাহলে কমেন্ট করবেন। এরপরেও যদি আপনার মনে হয় আপনি বুঝতেছেন না বা আপনি যদি ভিডিওটা পুরো না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। অনেকে কিন্তু আসলে পড়াশোনা করেও কিন্তু বুঝতে পারে না যে শর্তগুলো কি কি বলছে, তাই আমি হচ্ছে আমার চেষ্টা আপনাদেরকে বোঝাই দিলাম। ইউনিভার্সাল স্মার্ট স্টাডিকে সাবস্ক্রাইব করলে আপনার লস হবে না, বরঞ্চ লাভ হবে। সাবস্ক্রাইব করে রাখে দেন।